সারাক্ষণ ও পেছনে পেছনে থাকতে বলে, ওই জন্য কষ্ট হচ্ছে। আচ্ছা কি
যাও যাও, আরে আছি আমরা তো, কোনো চিন্তা নেই।
যে শিয়াল আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে।
Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো সেই দিনটা, যেই দিন হচ্ছে বিদায় পর্ব, যেটা প্রত্যেক মেয়ের জীবনের একটা সবচেয়ে দুঃখের দিন। আর ওকে যখন সত্যি কথা বলতে যখন ওকে সব আশীর্বাদ সবাই করছিল, প্রথমে আমার সেরকম মানে জানি হবে এটা, বাট লাস্ট মোমেন্টে কোথাও না কোথাও গিয়ে আমার চোখ থেকেও জল বেরিয়ে এসেছিলো। এখন ওকে আশীর্বাদ করছে আমার সেজো মাসি। আর সেজো মাসি প্রচণ্ড ইমোশনাল, আমাকেও যখন বিদায় দিয়েছিল প্রচণ্ড কেঁদেছিল, ওর সময়ও তাই প্রচণ্ড কান্নাকাটি করেছে।
লিপি লিপি এখন থেকেই কিন্তু তোমার যা তাই আমার, বাট আমারটা তোমার না, ঠিক আছে?
আর এখন আমার আর এক মাসি ওকে আশীর্বাদ, ওদের দুজনকে আশীর্বাদ করছে। মানে মনের মধ্যে এই সময় না একটা অদ্ভুত ধরনের ফিলিংস হতে থাকে যে আমি এই বাড়ি থেকে চলে যাব, মানে যেটা বলে বোঝানো যাবে না।
বুঝলি?
আজ বিয়ের 9 বছর হয়ে গেছে আমার, আর আজও আমি যখন আমার পুরোনো ভিডিওগুলো দেখি, মানে যখন আমার সেই বিয়ের রেকর্ডিং ভিডিওগুলো দেখি, তখনও এই মোমেন্টটা এসে আমি কেঁদে ফেলি, কারণ এই মোমেন্টটাই এমন।
অনির্বাণের যা তাই কিন্তু সব তোর, বাট তোরটা ওর না, সেটাই বলে দিলাম। তাও একসাথে থেকো, এটাই। ঝগড়া না হলে ভালোবাসা বাড়বে না।
বিয়ের সমস্ত কিছু আচারের মধ্যে যেন এই মোমেন্টটা মনে হয় যেন থেমে যাক, যেন না আসে, এটা আমার মনে হয়।
আস্তে আস্তে।
তো প্রত্যেক মেয়ের কাছেই এইটা প্রচণ্ড কষ্টকর। এখন আমার মা ওদেরকে আশীর্বাদ করছেন, আর মাও একটু চোখের তলায় জল এসেছিলো, মানে মনে পড়ে যায় আমাকে যে সময় বিদায় দিয়েছিল সেই সময়টার কথা মনে পড়ে যায়।
এই জলের জলের গ্লাসটা দেখুন আবার পড়ে যায়।
এখন আমার ছোটো মাসি আশীর্বাদ করছে। আর লিপি ছোটো মাসির প্রচণ্ড কাছের, মানে ওরা দুই বন্ধুই বলতে পারো, তো সবসময় একসাথে থাকে, যা কিছু হয় দুজনে মিলে কেনাকাটি করা, প্রচণ্ড কাছের ওরা দুজনে। তো মাসিরও প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু ছোটো মাসি এমন একজন না, মানে প্রচণ্ড চনমনে থাকে, তো তাই জন্য সবসময় চোখের জলটা দেখায় না। তো এখন লিপির বাবা ওদের আশীর্বাদ করছেন। বাবাদের তো আর এক মানে বুক ফেটে যায়, বাট চোখ ফাটে না। আমার বাবাও সেম, চোখের কোনো এক ফোঁটাও জল দেখিনি। আর আমি মেশোকেও দেখলাম, একটা টাইমে মেশো দূরে দাঁড়িয়েছিল, জাস্ট আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি সিচুয়েশনটা মনে করে আমারই চোখে জল চলে আসছে, মানে মেশোর মুখটা দেখার মতো ছিল। আমি একটু মেশোকে গিয়ে সান্ত্বনা দিলাম। আর এবারে মাসি ওদেরকে আশীর্বাদ করছে। মাসি তো প্রচণ্ড কান্না করেছে, মানে লিপি লাস্টে এক সময় বলছে তুমি এত কাঁদছো কেন, যেহেতু ওর শ্বশুরবাড়িটা বেশি দূরে না, মানে বাড়ি থেকে জাস্ট 5 থেকে 7 মিনিটের ডিস্টেন্স, বাট তাও মেয়ে যখন চলে যায় মায়ের মনে তো কষ্ট হয়ই, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। অবশ্যই আনন্দেরই কান্না এটা, কিন্তু সেই কষ্ট হয়তো সবাইকে বলে বোঝানো যায় না।
অনির্বাণ রোজ না, তখন মায়ের কষ্ট হবে।
আমার বাড়ির সব লোক
আমি তো জানি তোমাদের বাড়ি, আমি তো গেছি।
আরে তোমার মেয়ে, তোমার ছোট থেকে জন্ম দিয়ে বড় করে মানুষ করেছে, তোমার কষ্ট হবে না?
আনন্দ কেউ পাবে
আরে তোমার এত কষ্ট হবে না, মায়ের তো সবচেয়ে বেশি কষ্ট হয়।
থাকলে আমার মতো আনন্দ কেউ হবে না।
মায়ের তো সবচেয়ে বেশি কষ্ট হয় না? হবে।
ও তো ওরা তো
আমি তো জানি, ওদের সাথে মিশেছি, ওরা সবাই ভালো, ওদের মতো
বাড়ির কাছে মনে করলে নিয়ে চলে
তাহলে তুই এত চিন্তা করছিস কেন?
কিচ্ছু হয়নি, তোরা সারাক্ষণ সারাক্ষণ ও পেছনে পেছনে থাকতে বলে, ওই জন্য কষ্ট হচ্ছে।
আচ্ছা কি করতে বরণ, এই বরণ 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 ওইটা
বরণ ডালাটা হাতে দাও,
বরণ ডালাটা হাতে দাও।
এবারে তাড়াতাড়ি।
না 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 না,
এবারে গলা কাচুলি হবে।
এই যে ওই দিকটাতে চলে, ওই দিক
শাঁখ বাজা উড়ে।
তুমি ছেড়ে দাও।
ধরে নাও, ধরে নাও।
মাথা কেটে বাদ চলে গেছে।
আমি ওইদিকে, আরে আমি ওইদিকে তাকিয়েছিলাম, তাই জন্য আমি ইয়েটা।
ঠিক আছে।
হ্যাঁ লিপি হাস।
মাসি পুরো এখন বক্তৃতা দিচ্ছেন। বলো বলো, এই তো মেশো আছে। মনে হয় বনে বাজারে নিয়ে এসেছিল। এমন ভাবে বলছে, তুমি যেন জঙ্গলে নিয়ে এসেছিলে।
এই বলছে খেয়েছো।
ও বলছে আমি কত দূর থেকে এসেছি, আমি তুই পাকা শালিক হয়ে এসেছিস, পাকা শালিক নয়।
পাকা শালিক বলছে।
ওটা তুলে নে, ওটা তুলে নে।
সকালে বিকেলে
কিচ্ছু হবে না ওটার জন্য, চিন্তা করো না।
এর জন্য চিন্তা নেই।
না, আমাদের স্কুলে যায় না।
আচ্ছা ইয়ে এখন তো নিচে গিয়ে খাওয়া দাওয়া করবে নাকি?
আয় এদিকে আয়, এদিকে আয়।
বল তোর কেমন ফিল হচ্ছে?
ওরই একমাত্র মুখ দেখে মনে হচ্ছে সবচেয়ে বেশি খুশি, কারণ এরপর পুরোপুরি সবকিছুর লাগে ভালোবাসা থেকে শুরু করে সবকিছুর মালিক এখন একমাত্র এই। এবার কি কিছু বলবেন আপনি? বলবেন।
তারপরে দিদি হচ্ছে সবচেয়ে বেশি দিদি বকতো।
হ্যাঁ, আর কেউ বকারও লইল না।
বললে বলবে যা তোর বাড়ি যা।
ইস, আবার কি বল, কিছু তো বল।
কি বলবো, ঘুম পাচ্ছে।
বড় হয়ে যাচ্ছে না এবার।
ও এমনিতে মন খারাপ করে রয়েছে।
3 দিন ধরে দেখা পাইনি।
হ্যাঁ হ্যাঁ, গোপালকে তুলে নিলাম।
3-4 দিন ধরে দেখা পাইনি ওকে ভালোভাবে।
গোপালকে তো আমি চান করিনি, তুলিনি।
জোজো কি করছিস তুই? জোজো, আরে আছি আমরা তো জোজো, কোনো চিন্তা নেই, সব সময় আছে। আচ্ছা।
ওরে বাবা রে, ওরে বাবা।
চলো চলো, আর চাটে না, চাটে না, চাটে নোংরা নোংরা, চাটে না।
গোপালকে নিয়ে যাবি? গোপাল থাকবে তো? এখন 8:30 মতো বাজে, বরকনে তো বিদায় হবে, তো সব রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে, আর এবার জাস্ট বেরোবে। এবারে কোথা থেকে? কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না,
সব ঋণ শোধ করলাম, ওসব বলে না এখন, যাও। হ্যাঁ, কেউ শোধ করে,
বল রিচুয়ালস কমপ্লিট করলাম।
করে ওরা মুখের কথা বলে।
টাটা টাটা, কাঁদবি না।
ওরা বাড়ি থেকে বেরানোর পরে ওদেরই পাড়ার একটা মন্দিরে এসেছিল, সেখানে প্রণাম করে তারপরে চলে যাবে শ্বশুরবাড়ি। আর ওর বিয়েতে না মানে পুরো আমি আমার বিয়েটাই যেন চোখে ভাসছিল, আমার বিয়ের সময়টায় কী কী হয়েছিল, সবাই কেমন করে মজা করেছিল, আর স্পেশালি এই বিদায়ের টাইমটা, মানে এটা আমি প্রচণ্ড পরিমাণে রিলেট করতে পারছিলাম। তো এখন ওরা প্রণাম করে এখান থেকে চলে যাবে।
সব শাড়িগুলো, আর শাড়িগুলো একই রকমের, কালার আলাদা।
বলছি পরে দাঁড়াও।
এইটা ভালো লাগছে,
এটা ভাল লাগবে না, ভালো কোনটা দেখো।
এইটা ভালো
কালার।
ঠিক আছে না, তুমি তাহলে এটা না, আমার এইটা পছন্দ হচ্ছে তো পাল্টাপাল্টি করে নিলাম।
ও মা, তো তুমি জিজ্ঞাসা করলে কেন? এমন ভাবে জিজ্ঞাসা করলে কেন?
না না ভুল।
এইটা একটা নকাকিমার একটা মাসি, ওই মদ খাবে বলে বিয়ার।
ওর
এই দেখো, এইটা আমার, ওটা ওর।
মামা মামি
নিয়ে বসে আছি
আমরা, কিন্তু পাল্টাপাল্টি করে নিই।
এইটা কার? এটা 7 নম্বর কার ছিল জানো? 7 নম্বর কার ছিল? সূচিপত্রটা দেখি রে বাবা। 7 নম্বর ছোট পিসি। এই এটা ছোট পিসি, এটা ছোট পিসি। সব কটা শাড়ি একই রকম, কালার আলাদা। ভাইয়ের, ভাইয়ের, ভাইয়ের। হ্যাঁ, এটা হচ্ছে মনে হয় এটা বড় মাসি, আর এটা
এইটা জেঠিমা, এটা পিসিমা।
না, এটা একটা বড় মাসির আছে,
একটা বড় মাসির, একটা বড় পিসি, আর একটা বড় মা,
আর বড় মার। হ্যাঁ, এগুলো তিনটে বড় বড় সবার।
এই বড় মাসিকে দিবি বলে দিচ্ছি।
বড় মাসি দেবে দেবে।
দেবো না কেন?
চকলেটের ট্রে ফিনিশ,
এবার সবাই লাইনে গুছিয়ে দাও।
চকলেটের ট্রে ফিনিশ।
কেন কয়েকটা অনুষ্ঠান করেছে।
এইগুলো দিয়ে দেবো যদি আমাদের কিছু কম পড়ে।
হ্যাঁ, সব তত্ত্ব গোছানো হলো। কি হয়েছে দেখি? স্কিপ অ্যাড করতে পারোনি? ভালো হয়েছে। না না, তত্ত্ব ফত্ত গোছানো হলো। এখন প্রায় 1:45 মতো বাজে। আদুকে খাওয়ানো হলো, এবারে আমরা খাওয়া দাওয়া করবো, তারপর একটা ঘুম দেবো। কালকে রাতে 2:45 নাগাদ ঘুমিয়েছি, আবার সকালবেলা 6:30টার মধ্যে উঠে পড়তে হয়েছে, কারণ বরকনে গেল। তাই এখন ভাবছি খেয়ে দিয়ে একটা ভালো ঘুম দেবো। এটা কে? হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে, যা ভয় দেখিয়ে দিয়ে সবাইকে।
এই গোলাপটা এর মধ্যে ঢুকিয়ে রাখি।
খুলে কেন?
ওই দেখ বাবা এগিয়ে গেছে, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
এখন বাজে রাত 11:30, আর আমরা যাচ্ছি ওই ঘন জঙ্গলে, কারণ আমরা এই বাড়ি থেকে শিয়ালের আওয়াজ পেয়েছি। জাস্ট মানে মাসি বলছে শিয়াল আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে। বলছি, হ্যাঁ বলছে, আদু বলছে, আদু টয়লেট করতে যাচ্ছিল, হঠাৎ করে। আচ্ছা বল তুই কি বলবি, বল বল তুই কি বলবি বল। আমাকে জড়িয়ে ধর। আমরা এখন অন্ধকারের মধ্যে যাচ্ছি। আচ্ছা, আমরা শিয়ালের আওয়াজ শুনতে যাচ্ছি।
পূজা করছি। আওয়াজ পাচ্ছি?
হ্যাঁ আওয়াজ পাচ্ছি, আওয়াজ পাচ্ছি।
ওদিকটা মারো, ওদিকটা মারো।
এই তো দাদু লাইট নিয়ে দাঁড়িয়ে আছে দেখ।
আরে এদিকে আসো না। জোরে বলছে।
রাত্রিবেলা
আমরা বেরিয়েছি জঙ্গল দেখতে, শিয়াল
শিয়াল দেখতে বেরিয়েছি আমরা। ভয় লাগছে না তোর? ভয় লাগছে না?
ভয় লাগছে আদু?
আস্তে ভাই, শিয়াল তারপরে তোর গায়ের উপর উঠে যাবে, আমরা কি করবো তখন?
খাবি? খাবি?
দিলামই তো না, একটাও কি আছে?
সব খেয়ে নেবো আপনি।
ওই দিকটা আওয়াজ হচ্ছে।
আমি খাচ্ছি না, তোকেও খেতে হবে না। ভালো লাগবে
ওই পাখি ডাকছে মানে ওদিকেই আছে।
পাখিরা। শুভ, যেদিকে পাখি ডাকে সেদিকেই শিয়াল আছে।
আজকে কি আমি অ্যাডভেঞ্চার করতে বেরিয়েছি সবাই মিলে।
পাখিরা বোঝে যে ওইদিকে আছে।
Content content content.
ধাক্কা মারছে ধরে ধরে। শিয়াল আছে ওইদিকে, লাইট মারিস না।
নেই।
আমি আছি।
শিয়াল দেখতে এসছি আমরা রাত্রিবেলা।
বাবা কোলে, হ্যাঁ
বাবার কোলে যা। হ্যাঁ বাবার কোলেই যা বাবা।
ভয় লাগছে, আয়।
ভয় লাগছে, বাবার কোলেই যা, কারণ বাবা ব্রাহ্মণ মানুষ আছে ভাই, পইতে পইতে পড়া আছে।
বোঝা যাবে না।
লাইট
এই দেখ কিভাবে দেখ এদের বাচ্চাদের মধ্যে ধরে আছে।
ও তো অনেকটা দূরে একটা ছোট্ট একটা দেখতে পাচ্ছি,
অনেকটা দূরে দুটো।
দেখেছো?
ওটাই তো দেখতে
হ্যাঁ ওই
আমি দেখতে দেখতে পাচ্ছি না।
অনেকটা। হ্যাঁ ওইটাই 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 ওটাই ওটাই ওটাই।
ওই তো ওই তো ওই তো ওই তো গায়ে পড়েছে পুরো, ওই যে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ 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 দাঁড়িয়ে আছে।
কই দেখি, কই দেখি।
একটা শরীরে
এইখানেও একটা দেখলাম।
হ্যাঁ
উল্টে চালানা আমাদেরকে ঘিরে নেয় ও।
ওটা কন্টিনিউয়াসলি জ্বলছে, আর এটা মধ্যে জ্বলছে কোনো কিছু। ও একা আছে বলে চুপচাপ আছে, তখন একসঙ্গে তিনটে চারটে ছিল বলে।
চুপচাপ আছে তবে।
এই তো এই তো এই তো জোনাকি পোকা চলছে।
হ্যাঁ
আগে বাড়িতে কত আসতো জোনাকি পোকা, এখন তো আর আসেই না।
চলো,
এখন আর আসবে কি? এ জোনাকি চলছে। চল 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 চল।
ভয়ানক আওয়াজ করতে।